Akashvani Belonia, শুরু হচ্ছে অনুষ্ঠান Kisanvani. নমস্কার কৃষক ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের Kisanvani অনুষ্ঠান। জানিয়ে দিচ্ছি আজকের Kisanvani র অনুষ্ঠান সূচি। প্রথমে শুনবেন আবহাওয়া বার্তা এবং কৃষি পরামর্শ, বাজার দর। এই পর্বে শুনবেন শান্তির বাজার, নিয়ন্ত্রিত বাজারের বিভিন্ন কৃষিজ পণ্যের বাজার দর। এছাড়া শুনবেন আলোচনা বিষয় একটি আদর্শ শুকর খামার কিভাবে তৈরি করবেন, আর এ নিয়ে আলোচনা করবেন প্রাণী চিকিৎসক ডাক্তার শপথ আচার্য। এছাড়া শুনবেন মাটির কাছে মানুষের মাঝে পর্বে কৃষক বোনের সাক্ষাৎকার। শুনলেন আমাদের আজকের Kisanvani র অনুষ্ঠান সূচি। আমাদের এই অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের সৌজন্যে। জানিয়ে দিচ্ছি আবহাওয়া বার্তা। লেম্বুছড়াস্থিত ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ আবহাওয়ার পূর্বাভাসে জানাচ্ছে, আগামী আঠাশে সেপ্টেম্বর সকাল সাড়ে আটটা পর্যন্ত বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পরিবর্তিত হতে পারে। বাতাস প্রধানত পূর্ব দিক থেকে গড়ে সর্বোচ্চ ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে বয়ে যেতে পারে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পঁচানব্বই থেকে ষাট শতাংশ পর্যন্ত পরিবর্তিত হতে পারে। শুনলেন আবহাওয়া বার্তা। এবার জানিয়ে দিচ্ছি কৃষি পরামর্শ।
বৃষ্টিপাত থাকার জন্য শীতকালে সবজি চাষের জন্য জমি তৈরির কাজ কিছুটা পিছিয়ে যাচ্ছে। আবহাওয়া পরিষ্কার হওয়া পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো বিকল্প আপাতত নেই। জমিতে অধিক তসের ক্ষেত্রে গভীর চাষ আপনাদের এখন বন্ধ রাখা দরকার। মাটি কিছুটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পরবর্তীতে জমি তৈরির সময় মাটিতে কিছুটা বালি, কিছুটা গোবর বা কম্পোস্ট বা জৈব সার মিশিয়ে নিয়ে তারপর আপনারা মাটি তৈরি করে নিতে পারেন। এতে করে মাটিতে বাতাসের স্বাভাবিক বায়ু চলাচল ঠিকঠাক থাকবে। যদি পুকুরে যথেষ্ট শৈবাল জন্মায় তাহলে মাছের খাবার নিয়ন্ত্রণে রাখুন। বৃষ্টির কারণে পুকুরে অতিরিক্ত জল জমা হলে তা বের করে দিতে হবে। ধান চাষি ভাই বোনদের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে এরকম: চাপান সার হিসেবে কানি প্রতি দশ কেজি ইউরিয়া সার আপনারা প্রয়োগ করতে পারেন। উৎপাদন বাড়াতে জিঙ্ক সালফেট পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন এবং বোরন দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। আর্দ্র ও মেঘলা আবহাওয়ায় ধানে খোলা পচা রোগের সম্ভাবনা দেখা দিতে পারে। এর আক্রমণ প্রতিরোধ করার জন্য ভেভিস্টিন পঞ্চাশ ডব্লিউপি এক গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন। ট্রাইকোডার্মা হার্জিয়ানাম প্রয়োগ করেও এর আক্রমণ আপনারা প্রতিরোধ করতে পারেন। ক্ষেতের চারিদিকে, বিশেষ করে চারিদিকের আলের আগাছা আপনারা পরিষ্কার রাখবেন। কলা গাছে জমা জল আগাছা থেকে ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগের সম্ভাবনা আছে, তাই কলা খেতে জল জমতে দেবেন না। আগাছা পরিষ্কার রাখুন। আক্রান্ত গাছ উপড়ে ফেলে নষ্ট করে দিতে হবে। একান্ত উপায় না থাকলে ওষুধ প্রয়োগ করতে হবে। বর্তমান আর্দ্র আবহাওয়ায় এই রোগের ছড়িয়ে পড়ার সম্ভাবনা অনেকটা বেশি। অবিরাম বৃষ্টিপাতের কারণে ছত্রাক এবং ব্যাকটেরিয়ার দ্বারা শূকরের খাবার দূষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্ষতিকারক পোকামাকড় এবং পরজীবী মারার জন্য তাই শূকরকে খাবার দেওয়ার আগে খাবার সেদ্ধ করে নিতে হবে। পুকুরের জলের অম্লতা বজায় রাখা মাছ চাষের জন্য একান্ত প্রয়োজন। জলের অম্লতা নির্ণয় করে প্রয়োজন অনুসারে চুন প্রয়োগ করা দরকার। তবে কোনো ওষুধ প্রয়োগ করার এক সপ্তাহের মধ্যে এই চুন প্রয়োগ করা যাবে না। পুকুরে মাছের সবুজ খাদ্যের যোগান অব্যাহত রাখতে হেক্টর প্রতি দুই টন গোবর সার বা জৈব সার আপনারা প্রয়োগ করতে পারেন। তবে পুকুরে জল বেশি থাকলে অপচয় রোধ করার জন্য সার প্রয়োগ বন্ধ রাখা দরকার। শুনলেন আবহাওয়া বার্তা এবং পরে শুনলেন কৃষি পরামর্শ। লেম্বুছড়াস্থিত ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ থেকে এই আবহাওয়া বার্তা এবং কৃষি পরামর্শ জানানো হয়েছে।
আপনারা শুনছেন অনুষ্ঠান Kisanvani। এবার জানিয়ে দিচ্ছি বাজার দর পর্বে শান্তির বাজার নিয়ন্ত্রিত বাজারের বিভিন্ন কৃষিজ পণ্যের বাজার দর। আলু প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে এক হাজার নশো থেকে দু হাজার একশো টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে পঁচিশ টাকা। বেগুন প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে তিন হাজার আটশো থেকে চার হাজার দুশো টাকা, প্রতি কেজি ষাট টাকা। ঢেঁড়স প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছে তিন হাজার নশো থেকে চার হাজার একশো টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে ষাট টাকা। তিতা করলা প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার চারশো টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে আশি টাকা। ঝিঙ্গা প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে চার হাজার ছশো থেকে পাঁচ হাজার টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে ষাট থেকে সত্তর টাকা। মিষ্টি কুমড়ো প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি সত্তর টাকা। টমেটো প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে ছ হাজার টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে আশি টাকা দরে। লঙ্কা প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে পঁচিশ হাজার টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে তিনশো টাকা। আদা প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে পনেরো হাজার টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে দুশো টাকা। পেঁপে প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে দু হাজার টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে তিরিশ টাকা। কাঁকরোল প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে চার হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে ষাট টাকা। পটল প্রতি কুইন্টাল বিক্রি হয়েছে তিন হাজার আটশো থেকে চার হাজার দুশো টাকা, প্রতি কেজি বিক্রি হয়েছে ষাট টাকা। শুনলেন শান্তিরবাজার নিয়ন্ত্রিত বাজারের বিভিন্ন কৃষিজ পণ্যের বাজার দর। আপনারা শুনছেন অনুষ্ঠান Kisanvani। এখন শুনুন একটি আলোচনা, বিষয় একটি আদর্শ আধুনিক শুকর খামার। আর এ নিয়ে আলোচনা করছেন প্রাণী চিকিৎসক ডাক্তার শপথ আচার্য। শুনুন ওনার আলোচনা।
কৃষক বন্ধুরা, আমাদের আজকের Kisanvani অনুষ্ঠানে আমরা আলোচনা করব কি করে একটি আধুনিক শুকর খামার তৈরি করা যায়, আধুনিকত্বে বিজ্ঞানসম্মতভাবে আমরা কি করে শুকর পালন করতে পারি সে নিয়ে। তো আজকের বিষয়ের উপর বিস্তারিতভাবে আলোচনা করবেন বা আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিশিষ্ট প্রাণী চিকিৎসক শপথ আচার্য মহাশয়। আপনাকে আমাদের অনুষ্ঠানে নমস্কার জানাচ্ছি।
নমস্কার।
তো বিষয়টা হচ্ছে আধুনিকভাবে কিভাবে আমরা শুকর প্রতিপালন করব সে বিষয় নিয়ে। তো শুরুতে যারা করবেন বা যারা করছেন, মানে ইতিমধ্যে শুকর পালন করছেন, তাদের কি কি করা উচিত, কিভাবে তৈরি করবেন, কোথায় থেকে পাবেন শুকর ছানা, সব বিষয় নিয়ে আপনি শুরু করুন।
একদমই। তো আমাদের আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে উন্নত উন্নত বিজ্ঞানসম্মত উপায়ে আমরা কিভাবে শূকর পালন এবং পরিচর্যা করব। তো এই বিষয়টাতে আমাদের বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতিতে শূকর পালন কিন্তু খুবই লাভজনক প্রথমত। কারণ হচ্ছে বিভিন্ন দিক থেকে বর্তমানে কিন্তু আগে জনজাতি অংশের মানুষ শূকর শূকরের মাংস খাওয়া এটার উপর ছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বাঙালি এবং জনজাতি সবাই কিন্তু শূকরের মাংস কিন্তু খাচ্ছে, হ্যাঁ, এবং চাহিদা রয়েছে।
চাহিদা রয়েছে বাজারে,
তো সেই ক্ষেত্রে দেখতে গেলে শূকর পালন কিন্তু বর্তমান সময়ে খুবই উপযোগী একটা লাভজনক একটা ব্যবসা।
খুবই লাভজনক বলা যায়।
তো সেক্ষেত্রে আমি বলবো প্রথমে যদি কোনো ফার্মার বা কোনো কৃষক যদি এই শূকর চাষ দিয়ে শুরু করতে চায় তার আত্মনির্ভরতা, স্বনির্ভরতা, তো সেক্ষেত্রে প্রথমে আমাকে মাথায় রাখতে হবে কিভাবে আমি শূকর কিনবো বা কোথা থেকে আমি শূকর কিনলে সবচেয়ে বেশি লাভজনক হবে। প্রথমত আমি বলে রাখি, আমাদের বিভিন্ন ফার্ম আছে, সরকারি ফার্ম, এই ফার্মগুলোতে কিন্তু আমরা কিন্তু এই শূকর কিন্তু আমরা খুব কম রেটে তিন থেকে চার মাস বয়সে আমরা কিন্তু শূকর ছানা পেতে পারি পাঁচ থেকে ছয় হাজার টাকা রেটের মধ্যে প্রতিটা শূকর ছানা, তিন থেকে চার মাস পাঁচ থেকে ছ হাজার ছয় হাজার টাকা।
হুম, মানে শুকর ছানার বয়স হবে তিন থেকে চার মাস এবং প্রতিটি শুকরের দাম হবে পাঁচ থেকে ছয় হাজার, এবং সেটা পাওয়া যাচ্ছে আমাদের সরকারি খামারে।
সরকারি খামার, সরকার সরকারি খামারগুলো আছে বীরচন্দ্র মনুতে আছে সরকারি খামার, জলেফাতে আছে সরকারি খামার, দেবীপুরে আছে সরকারি খামার, বীরচন্দ্র মনুতে আছে এবং হ্যাঁ হ্যাঁ
আর সেই সরকারি খামারটা কোথায় আছে? মানে আমাদের এই দক্ষিণ ত্রিপুরার যারা মানে সংগ্রহ করবেন তারা বিচ্ছন্ন মনু থেকে সংগ্রহ করতে পারেন বা জলেফা থেকে সংগ্রহ করতে পারেন।
বীরচন্দ্র মনু থেকে পারেন, জলেফা থেকে পারেন।
আচ্ছা
এবার হচ্ছে ওইখান থেকে কিনলে আমার সুবিধাটা কি হচ্ছে, ওগুলো ভ্যাকসিনেটেড থাকে, মানে টিকাকরণ আগে থেকে করানো থাকে।
আচ্ছা,
তো আপনারা যারা শুরু করতে চান তার জন্য তাদের জন্য আমি বলে রাখি, এখান থেকে আপনারা প্রথমত কিনতে পারেন, অথবা আপনি যদি না পারেন তাহলে লোকাল মার্কেট থেকেও আপনি কিনতে পারেন।
হুম হুম,
শুধু আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখন শুকরের ফার্ম খুলবেন বা খুলতে যাচ্ছেন তখন আপনাকে একটা রেশিও মেনটেন করতে হবে। এবার আপনার উদ্দেশ্য কি শুকরের ফার্মটার, আপনি কি শুকর মাংসের জন্য বিক্রি করবেন না বাচ্চার জন্য বিক্রি করবেন? শুকর কিন্তু নর্মালি আমরা দুটো ব্যবসার জন্য ইউজ করতে পারি। প্রথমত হচ্ছে আমি শুকরটাকে বড় হওয়ার পরে কেটে মাংস হিসেবে বিক্রি করব, দ্বিতীয়ত হচ্ছে আমি বাচ্চা বিক্রি করব। এবার যে যার মতো করে আমি দুটোই খানিকটা খানিকটা আলোচনা করে দেব যে কিভাবে আপনি করবেন। এবার আমি যে কোনো ভাবেই হোক ব্রিডিং ফার্ম করি, মানে বাচ্চার জন্য করি অথবা মাংসের জন্য করি, আমার মিনিমাম যদি আমার যদি রেশিও যদি মেনটেন করতে হয় আনুপাতিক হার, তাহলে একটা ফিমেল যদি একটা মেল মানে পুরুষ যদি আমি যদি নেই তার সাথে পাঁচটা বেটি নিতে হবে আমাকে শুকর ছানা
আচ্ছা, মানে সেটা যখন আমি মানে সংগ্রহ করব ছানা, সেই অনুপাতে সংগ্রহ করতে হবে।
সংগ্রহ, সেই অনুপাতে সংগ্রহ করতে হবে পাঁচটা মহিলা মেয়ে।
একটা পুরুষ ছানার সাথে পাঁচটা মেয়ে ছানা। আচ্ছা,
তাহলে কি হবে, আমাদের রেশিওটা ঠিক থাকবে এবং আমরা ফার্মটাকে ধীরে ধীরে আস্তে আস্তে গ্রো করতে পারবো।
হুম।
এবার এবার আপনি এটাকে যদি এবার দশটা যদি কেউ যদি কিনে, তাহলে ওইভাবে আপনি দশটা ইয়ে কিনতে পারেন, বেটি কিনতে পারেন আর দুটো বেটা কিনতে পারেন।
আচ্ছা।
এটা দিয়ে আমি শুরু করলাম। এবার একটা শুকরের ফার্ম করার জন্য আপনাকে কি কি জিনিসটা খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে আমার জায়গা কিন্তু যেই ওনার মানে যেই মালিক ওনার যাতে জায়গা থাকে পর্যাপ্ত পরিমাণ। প্রতিটা শুকর ছানার জন্য কুড়ি থেকে তিরিশ স্কোয়ার ফিট করে লাগবে, মানে বড় যখন শুকরটা যখন বড় হবে তার জন্য কুড়ি থেকে তিরিশ স্কোয়ার ফিট, মানে আপনি ধরে নেন আড়াই থেকে তিন মিটার স্কোয়ার করে প্রায় জায়গা লাগবে।
হুম। মানে দৈর্ঘ্য অবস্থায় আড়াই থেকে তিন মিটার হতে হবে, মানে একটা শুকরের জন্য ঘরের যে মাপ।
হ্যাঁ, তিন মিটার স্কোয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মিডিয়াম সাইজ শুকরের জন্য।
আচ্ছা।
হ্যাঁ, এবার আপনি যদি শুকরটা যদি বাচ্চা দেওয়ার যদি সময় হয় তাহলে ওটার জন্য আরেকটু বড় ঘর লাগবে। এবার আমি আপনি এখন জিজ্ঞেস করতে পারবেন যে একটা যদি আমি যদি একটা ফার্ম করি তাহলে একটা ফার্মের জন্য ধরুন আমি দশটা শুকর ছানা দিয়ে দশটা বেটি এবং দুটো বেটা দিয়ে আমি একটা শুকরের ফার্ম করব ভাবলাম, তাহলে আমার কি কি ঘর লাগবে?
হুম হুম হুম।
প্রথমত আপনার লাগবে হচ্ছে একটা দু থেকে তিনটা আপনার ইয়ে ঘর, মানে যেখানে আপনি শুকরগুলোকে দু থেকে তিন মাস বয়সে নিয়ে আপনি রাখবেন এবং ওটাকে ছ থেকে আট মাস বয়স অবধি ওখানে পালবেন।
আচ্ছা।
তারপরে ওটার আপনার নর্মালি একটা শুকর ছ থেকে আট মাস বয়সে প্রথমবার প্রজননক্ষম হয়। তো সেক্ষেত্রে আমার ওই যে পুরুষ শুকরটা আছে, ওই পুরুষ শুকরের সাথে আমার যখন এই শুকরটার মহিলা শুকরে আমি যখন প্রজনন করাবো তখন যে গর্ভবতী মহিলা শুকর হবে ওটাকে কিন্তু আলাদা একটা রুমে রাখতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমার মোটামুটি আপনি ধরুন তিন থেকে চারটা বড় রুম আমার লাগবে। হ্যাঁ, এবং এটার মধ্যে একটা জিনিস সবচেয়ে ইয়ে বিষয় হচ্ছে আপনি যদি টোটাল যদি ইন্ট্রিনজিক সিস্টেম যেটাকে বলে, যেটা যে ফার্মিং সিস্টেমের মধ্যে আপনি পুরোটা শুকর ইয়ে শুকরগুলো পালন পুরোটাই আপনার ঘরের ভেতরে করবেন, তো সেক্ষেত্রে আপনাকে শুধু একটাই জিনিস খেয়াল রাখতে হবে, ওটা কিছুক্ষণের জন্য শুকরটাকে আমরা বাইরে যাতে সূর্যের আলো, ভিটামিন ডি এবং এগুলো যাতে শরীরে ঠিকভাবে যাতে হয় তার জন্য আমাদের কিছুক্ষণের জন্য ওটাকে একটু রানে রানের এরিয়ার মধ্যে রাখতে হবে। মানে আপনার যে এরিয়াটা আপনি কভার করে দেবেন, উপরে ছাদ দিয়ে দেবেন, তার পাশে খানিকটা একটু জায়গা ফ্লোর করে রাখবেন, ওই জায়গাটাতে খানিকটা একটু চলাফেরা যাতে করতে সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
তারা চলাফেরা করতে পারে সেদিকে রাখতে হবে।
আর শুকরের ঘর মূলত সবাই জানেন কিভাবে করা হয়, তবু আমি একটু বলেছি। শুকরের ঘর আমরা নর্মালি হাফ ওয়াল করি, হাফ ওয়াল করা হয়, তারপরে পুরো জায়গাটা খালি থাকে, পাকা রাফ রাফ ওটা পুরোপুরি মানে যে ঢালাই দেওয়া হয় এটা যাতে একদম যাতে প্লেন ঢালাই যাতে না হয়, সেটা যাতে রাফ ঢালাই হয়, কারণ না হলে শুকরের পায়ে মানে পিচ্ছিল হওয়ার কারণে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরে বিভিন্ন ধরনের ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে, ওটা রাফ ঢালাই দিতে হবে।
আর নিচটা হবে পাকা। আর আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে একটু ঢালাইটা এমন ভাবে দিতে হবে যাতে জল যাতে না জমা থাকে, মানে এটা সমান্তরাল হবে না, খানিকটা স্লোপ, হ্যাঁ স্লোপই যাতে থাকে।
একটু ঢালু হতে হবে, স্লোপ হতে হবে। হুম।
তো এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে। তৃতীয়ত ঘর পরিষ্কারের জন্য পটাশ ইউজ করতে পারেন, তারপরে বিভিন্ন ধরনের আমাদের স্যানিটাইজার আছে, ফিনাইল ইউজ করতে পারেন, এগুলো ইউজ করবেন। তৃতীয়ত মেইন যে জিনিসটা শুকর পালনের ক্ষেত্রে আমাদের,
মানে যেটা বললেন যে অর্ধেকটা ওয়াল হবে, বাকিটা খালি থাকবে, মানে আলো বাতাস ঢোকার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা সেক্ষেত্রে মানে শীতকালে বা তাদের কি অন্যভাবে অসুবিধা হওয়ার কথা না?
না, নর্মালি এরকম ধরনের কোনো সমস্যা হওয়ার, মানে আমরা যেভাবে সিস্টেমে পালা হয় নর্থ উত্তরে এবং দক্ষিণে এটার যে লং অ্যাক্সিসটা, মানে লম্বাতে যদি ঘর করে উত্তরে দক্ষিণে করা হয় তাহলে কি হয়, মানে বাতাসটা ঢুকে, কিন্তু মানে ওই রকম ভাবে যে একদম হাওয়া ঢুকে, কারণ বা হ্যাঁ ও না, কোনো ধরনের সমস্যা হওয়ার প্রশ্ন নয়।
হুম। মানে বৃষ্টিতে ভেজা বা শীতের সময় তাদের এই ধরনের অসুবিধা হবে না।
যদি এবার আপনার যদি যে জায়গাতে আপনি ফার্মটা করছেন টিলার উপরে করছেন, ধরুন বাতাস খুব বেশি, তাহলে আপনি একটা পলিথিন বা কোনো ওই শীতের সিজনটাতে আপনি একটা সাইডে ওই পলিথিন বা কোনো একটা বস্তা বা কোনো কিছু একটা জাস্ট রাতের বেলার দিকে বা ধরুন সন্ধ্যার পরের দিকে আপনি ওটা লাগিয়ে দিতে পারেন, যাতে বাতাসটা যাতে ডাইরেক্ট যাতে ওখানে যাতে না হয়।
আচ্ছা আচ্ছা
নর্মালি যদি প্লেন এরিয়াতে যদি আমি যদি ফার্মিং করি তাহলে এটার কোনো দরকার হয় না।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে আমাদের মেইন যে জিনিসটা একটা ফার্মারের পক্ষে মেইন জিনিসটা যদি কেউ মানে পালন পালন করতে চায়, শুকর পালন, এটা হচ্ছে খাওয়ার। যে জিনিসটা সবচেয়ে বেশি কস্ট, মানে একটা শুকর পালনের ক্ষেত্রে, শুকরের ফার্মিং এর ক্ষেত্রে সত্তর শতাংশ খরচ। যদি আমার একশো টাকা যদি শুকর টোটাল ফার্মিং এর খরচ আসে, এটার জন্য এটার সত্তর ভাগ মানে প্রায় সত্তর টাকার মতো আমার খরচ হয় খাওয়ার পেছনে।
আচ্ছা।
তো আমাকে শুকরের খাওয়াটা দিতে হবে ভালো, কিন্তু কিছু কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যাতে আমি কম টাকায় যাতে ভালো খাবার দিতে পারি এবং যাতে আমার প্রফিট হয়।
আমার মনে হয় সেক্ষেত্রে নিজে তৈরি করে খাবারটা দিলে কি ভালো হয় নাকি?
নিজে তৈরি করে আপনি দিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন সাপ্লিমেন্টারি, যেমন আপনি ধরুন শিমুল আলু পাওয়া যায়, যারা শুকর পালনের সাথে জড়িত তারা এই নামটা সাথে জানে এই নামটা।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার অল্টারনেটিভ ওয়েতে ভাবতে লাগবে কিভাবে আমি কম খরচায় ভালো খাইয়ে শরীরে গ্রোথ করতে পারি অথবা বাচ্চা বেশি প্রোডাকশন করতে পারি।
আচ্ছা,
যেমন আমার কি করতে হবে, তাহলে আমি কনসেন্ট্রেট ফিড যেটা বাজার থেকে কেনা হয় সেটা আমার দিতে হবে। নর্মালি একটা শুকর যদি এটা পাঁচ থেকে ছ মাস বয়স হয় বা চার চার মাস পাঁচ মাস ছয় মাস, ওই সময় কিন্তু এক থেকে দেড় কিলো আপ টু দুই কিলো অব্দি খাবার খায় একটা প্রাপ্তবয়স্ক শুকর সারাদিনে দু কিলোর মতো।
সারাদিনে? আচ্ছা,
তো আমি এক কিলো যদি কনসেন্ট্রেট ফিড দিই, মানে যেটা বাজার থেকে কিনলাম, আরেক কিলো যদি আমি যদি ধরুন গার্বেজ, মানে ধরুন বাড়ির যে মানে গার্বেজ বলতে রান্নাঘরের যে বিভিন্ন তরকারি কাটার পরে যে বিভিন্নগুলো থাকে, ধরুন ছোবলা, বিভিন্ন কিছু থাকে, ওগুলো দিতে পারি। সাথে শিমুল আলু দিতে পারি।
আচ্ছা,
তারপরে সাথে ধরুন বিভিন্ন ধরনের অন্য ধরনের মানে বিভিন্ন ধরনের যেমন কচুর শাক আমি ইউজ করতে পারি, কচুরি পানা ইউজ করতে পারি। এগুলো আমি যদি খানিকটা খানিকটা ইউজ করি তাহলে কিন্তু আমার যে কনসেন্ট্রেট ফিডের যে কস্টটা ওটা কিন্তু আমি কিন্তু কমাতে পারবো।
সেটা কিছুটা কম দিলেও চলবে।
হ্যাঁ, কম দিলেও চলবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমার শুকরের যে খাবার, আপনি যেটা বললেন যে বাড়িতে আমি যদি কিভাবে বানাবো, বাড়িতে যদি আমি যদি বানাই তাহলেও কিন্তু অনেকটা কস্ট কম পড়বে।
হুম হুম
এবার বাড়িতে বানাতে হলে আমার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে, মানে কি কি উপাদান, হ্যাঁ হ্যাঁ
মানে ব্যালেন্স ডায়েট বা সুষম খাদ্য যেটা, এটা যদি বাড়িতে বানানো হয় সেক্ষেত্রে কি বাজার থেকে অনেকটা দাম কম সেপারেট হবে?
অনেকটা সেফ রেট হবে, সেফ রেট হবে এবং আপনাকে এটার জন্য একটু খানিকটা পরিশ্রম করতে হবে। তো এটার জন্য আমি একটা ফর্মুলা বলে দিই। আমাদের নর্মালি দু তিনটে উপাদান দিয়ে খাবারটা তৈরি করা হয়, তিন থেকে চারটে উপাদান। এর মধ্যে একটা হচ্ছে হচ্ছে মানে যেটা ত্রিপুরাতে অ্যাভেলেবেল, হ্যাঁ, এটার মধ্যে একটা হচ্ছে হচ্ছে চাল ভাঙ্গা, মানে যেটা আমরা চাল বলি, তারপরে ভুসি, হুম, তারপরে তৃতীয়ত হচ্ছে কোনো একটা কেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
কেক বলতে যেমন ধরুন মাস্টার্ড অয়েল কেক, মানে ধরুন খৈল, হ্যাঁ, এটার মধ্যে দুই রকমের খৈল আছে, একটা বাদাম খৈল আছে, একটা সর্ষের খৈল আছে। তো এই খৈল, তারপরে হচ্ছে ড্রাই ফিশ। ড্রাই ফিশ মানে হচ্ছে যেটা আমরা বলছি শুটকি।
শুটকি যেটা,
শুটকি শুকরের খাবারের মধ্যে শুটকি কিন্তু একটা কিন্তু বিশাল বড় ভূমিকা, কারণ শুটকির মধ্যে যে অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় বিভিন্ন, এটা প্রাণীজ প্রোটিন, তো এটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই শুটকিটা যদি আমি যদি ঠিকভাবে যদি না দিই তাহলে কিন্তু আমার কিন্তু মানে খাবারটা সুষমভাবে হবে না, মানে সঠিক ইয়ে দেবে না, এটা গ্রোথ শুটকি থাকতে হবে।
সবগুলো উপাদানের সাথে শুটকি থাকতেই হবে। আচ্ছা,
তো আমাকে কি রেশিওতে দিতে হবে? যদি আমি এক কেজি খাবার বানাই তাহলে ধরুন দশ ভাগ, মানে এক কেজি খাবারের মধ্যে একশো গ্রাম শুটকির বেশি কিন্তু দেওয়া যাবে না। নতুবা কি হবে, যদি এক কেজি খাবার বানাই, কেন আমি একশো মানে একশো গ্রামের বেশি এক কেজি খাবারের শুটকি দেব না?
হুম
না হলে কি হবে, শুকরের যে মাংসটা হবে, যদি আমি মাংসের জন্য পালন করি, এটা বড় হলে আস্তে আস্তে মাংস হবে, প্রতিদিন আমি একশো গ্রামের উপর করে যদি শুটকি খাওয়াই প্রতি কেজিতে খাওয়ারে, তাহলে আমার কি হবে, ওই যে শুকরের মাংসটা যখন আমি কাটবো ওটার মধ্যে কিন্তু একটা শুটকির স্মেল আসবে, এটা ফিশি ফ্লেভার বলা হয়, ওই ফিশি ফ্লেভারটা আসবে।
হুম হুম
তখন কিন্তু এটা অনেক সময় এটা যারা কিনবেন, গ্রাহক যারা, তারা কিন্তু এটাতে রিফিউজ করতে পারেন।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমাকে ওই যে শুটকির ফ্লেভারটা যাতে কম থাকে বা শুটকির ফ্লেভারটা যাতে না বোঝা যায়, সেজন্য আমাকে একশো প্রতি কেজিতে আমি দশ শতাংশের বেশি, মানে এক কেজি যদি খাবার আমি বানাই এটাতে একশো গ্রামের বেশি আমি কিন্তু শুটকি ইউজ করতে পারবো না। তাহলে একশো গ্রাম আমি দিলাম শুটকি, তারপরে আমি তিনশো ভাগ দিলাম আমি চালের গুঁড়া বা গম ভাঙ্গাও দিতে পারেন, হ্যাঁ তিনশো গ্রাম।
আচ্ছা, যেটা পাওয়া যায় সহজলভ্য।
তারপরে আর তিনশো গ্রাম দিলাম আমি ভুসি, আর কুড়ি গ্রামের মতো আমি দিলাম, কুড়ি গ্রাম নয় দুইশো গ্রামের মতো আমি দিলাম ইয়ে কোনো বাদাম খৈল অথবা মাস্টার্ড অয়েল কেক। এখানে মাস্টার্ড অয়েল কেক মানে হচ্ছে সরিষার খৈল অথবা বাদাম খৈল। এবার সরিষার খৈলটা আমি বেশি দিতে পারবো না, কারণ এখানের মধ্যে একটু সমস্যা হচ্ছে সরিষার খৈল আমি যদি দুইশো গ্রামের বেশি দিই তাহলে কিন্তু খাবারের মধ্যে যখন সরিষার একটা ছাঁচালো গন্ধ করবে তখন কিন্তু শুকর খাবে না। তো আমাকে এই জিনিসটাও মাথায় রাখতে হবে। তাহলে আমি হ্যাঁ দুশো গ্রামের মতো, মানে not more দেন দুইশো গ্রাম, দুইশো গ্রামের নিচে দিতে হবে।
দুইশো গ্রামের কম হতে হবে যদি আমি সরিষার খোল দিই। আচ্ছা,
তাহলে দুইশো গ্রাম, একশো গ্রাম, তিনশো গ্রাম হলো। দুইশো গ্রাম হচ্ছে আমার বাদাম খৈল বা মাস্টার্ড অয়েল কেক মানে সরিষার খৈল, একশো গ্রাম হচ্ছে আমার শুটকি ড্রাই ফিশ, তাহলে তিনশো গ্রাম হলো। তিনশো গ্রাম আমি দেব হচ্ছে ইয়ে চাল ভাঙ্গা, আর তিনশো গ্রাম দেব হচ্ছে আমি ভুসি, তাহলে টোটাল নয়শো গ্রামের মতো হলো। আর একশো গ্রাম আমি ভিটামিন মিনারেল মিক্সচার প্লাস লবণ, এগুলো আমি ধরুন পঞ্চাশ গ্রাম প্লাস দশ থেকে বিশ গ্রাম এক কেজি এক কেজি খাবার তৈরি করতে।
এটা হচ্ছে এক কেজির খাবার তৈরি করতে
তো আপনি ওই অনুপাতিক হারে মানে তিরিশ শতাংশ আমি দেব হচ্ছে ভুসি, তিরিশ শতাংশ চাল ভাঙ্গা, বিশ শতাংশ আমি দেব হচ্ছে ইয়ে বাদাম খৈল বা সর্ষার খৈল, আর দশ শতাংশ দেব হচ্ছে আমি শুটকি, প্লাস এবার ভিটামিন মিনারেল মিক্সচার অল্প অল্প পরিমাণে একশো গ্রাম মিলিয়ে টোটাল এই এক কেজি খাওয়ার হলো।
শুটকি।
তো এটা যদি আমি যদি ঘরে যদি মিক্সচার করে আমি যদি বানিয়ে রাখি যে দশ কেজি বা বিশ কেজি,
প্রাণীপালক ভাইয়েরা অনেক সময় সাত দিনের জন্য বানিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ বানিয়ে রাখতে বানিয়ে রাখতে পারে। এবার যদি আপনার যদি শুকরের সংখ্যা বেশি হয় তো ওই অনুসারে আপনি ধরুন বিশ কেজি তিরিশ কেজি বানিয়ে রাখলেন, অন্তত পাঁচ দিন বা সাত দিনের খাবার বানিয়ে রাখবেন। এটাতে শুধু একটাই জিনিস, লবণটা যখন খাওয়াবেন তখন মেশাবেন, নতুবা ওই যে মিক্সচারটা বানাবেন এটার মধ্যে লাম্প ফরমেশন হবে, মানে এটা জট বেঁধে যাবে। তো লবণটা আপনি যখন দিবেন দেবেন খাবারটা ওই অনুপাতিক হারে, হ্যাঁ এই হ্যাঁ
তখনই লবণটা দিতে হবে। আচ্ছা, খাবার দেওয়ার পদ্ধতিটা কি? তাদেরকে কি এইভাবে মানে গামলাতে করে দিতে হবে?
না,
আমরা গরু গরু বা ছাগলদের যেভাবে খাওয়াই?
শুকরকে নর্মালি শুকর হচ্ছে একটা মনোগ্যাস্ট্রিক অ্যানিম্যাল। গরুতে আমরা চারটা পাকস্থলী থাকে, গরু আট ঘন্টা খায়, আট ঘন্টা জাবর কাটে, আট ঘন্টা বিশ্রাম করে, এইভাবে আমরা একটা বলা হয়।
ঠিক তাই, ঠিক তাই।
হ্যাঁ, আর শুকরের ক্ষেত্রে কিন্তু শুকর একটা মনোগ্যাস্ট্রিক, শুকরের পাকস্থলীটা অনেকটা মানুষের পাকস্থলী বা কুকুরের পাকস্থলীর মতো আপনি ধরে নিতে পারেন।
হুম,
তো শুকরের ক্ষেত্রে আমরা কিন্তু দিনে তিন তিনবার আমরা খাওয়ান খাবার দিতে বলি। আমরা যারা যদি এটা যদি তিন মাসের উপর হয় তাহলে আমরা তিনবার, মিনিমাম দুবার, মানে নর্মালি আমরা বলি যে তিনবার খাবার দিতে, ধরুন সকালে একবার, দুপুর দুপুরের দিকে একবার, রাতে সন্ধ্যার মানে সন্ধ্যার দিকে একবার, যখন ফার্মটা যখন ক্লোজ করে নেবে তার আগে একবার খাবার দিতে বলি, এই টোটাল তিনবার।
আচ্ছা আচ্ছা।
এবার আপনি নর্মাল যে ফার্মিং সিস্টেমে যে ফার্মের যে ইয়েটা করবেন এটার মধ্যে কিন্তু আপনি একটা ফিডারারের একটা ব্যবস্থা রাখতে হবে। শুকরকে আপনি যদি গাবলা দিয়ে বা আপনি যেভাবে বললে আমরা যেভাবে গরুকে দেই ওইভাবে যদি দেন তাহলে কিন্তু শুকরের কিন্তু কিছু টেন্ডেন্সি থাকে, বাইটিং টেন্ডেন্সি থাকে, এটা কিন্তু মানে ওই গামলাটাকেও হার্ম করবে, সাথে সাথে ও নিজেও ইনজিউর্ড হবে।
শুনলেন আলোচনা। আমাদের আজকের বিষয় ছিল একটি আদর্শ আধুনিক শুকর খামার, আর এ নিয়ে আলোচনা করেছেন প্রাণী চিকিৎসক ডাক্তার শপথ আচার্য। আপনারা শুনছেন অনুষ্ঠান Kisanvani। এখন শুনুন অনুষ্ঠান মাটির কাছে মানুষের মাঝেই পর্বে কৃষক বোনের সাক্ষাৎকার।
আমরা কথা বলছি রতনপুর গ্রাম পঞ্চায়েতের একজন কৃষক বোনের সাথে। আপনার নাম?
কাজল দেবনাথ।
আপনার বাড়িতে সাধারণত আমাদের দাদারা তো বিভিন্ন দিক দিয়ে চাষবাস করেন বা অন্য দিক দিয়ে এই টাকা রোজগার করেন। আপনার বাড়িতে আপনার সংসার চালানোর সুবিধার্থে আপনি কি কি পালন করেন বা কি কি দাদাকে সাহায্য করেন আর্থিক দিক থেকে?
হে হাঁস মোরগ গরু চাষ করি, দুধ দুধ বেশি কোনো রকম উপার্জন করি আর
আচ্ছা, তাহলে দাদাকে বিভিন্নভাবে আর্থিকভাবে সাহায্য করছেন, ঠিক আছে, পরিবারকে সাহায্য করছেন, ছেলে মেয়ের লেখাপড়ার কাজে সাহায্য করছেন।
সাহায্য সাহায্য করি।
আচ্ছা, তো আপনি গরু, আপনাদের গরু আছে?
আছে ছয়টি।
কয়টি গরু আছে? ছয়টা গরু আছে না?
হ্যাঁ,
দুধের গরু না চাষবাসের জন্য?
চাষবাসের জন্য চারটে আছে, চারটে আছে যে মানে দুইটা মনে হচ্ছে বিক্রি করে এলাম,
আচ্ছা, কেন বিক্রি করবেন?
মায়ের বিয়ের দেনা আছি, এরপরে মানে দুইটা বিক্রি করে এলাম মনে করছি।
তাহলে মানে চাষবাসের জন্য আচ্ছা হালের বলদ আমরা যেগুলোকে বলে চারটা আছে না?
হ্যাঁ, একটা আছে,
আচ্ছা, আর দুধের গরু?
দুধ গরু একটা আছে। আর না, এখন দুধ বন্ধ হয়ে গেছে,
আচ্ছা, এখন দুধ বিক্রি করেন? আচ্ছা, তাহলে আপনি বলছেন যে মেয়ে বিয়ে দিয়েছেন, সেজন্য আপনার কিছু ঋণ আছে, সেজন্য আপনি দুটি গরু বিক্রি করবেন মানে ভাবছেন, ঠিক আছে।
ঋণ আছে। হ্যাঁ,
তো এই যে গরুগুলো এতদিন কে লালন পালন করেছেন, আপনারা সবাই মিলে করেছেন, বিশেষ করে আপনি, হ্যাঁ, বিশেষ করে আপনার অবদান বেশি, দাদারা তো বাইরে বাইরে থাকেন, বিশেষ করে চাষবাস নিয়ে থাকেন, ঠিক আছে।
আমরা সবাই ছেলে ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন দুটো গরু আপনারা কত টাকা বিক্রি করতে পারবেন আশা করছেন?
এ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার দুটো গরু, ঠিক আছে। তাহলে এই যে এখন আমাদের যে অনুষ্ঠান চলছে Kisanvani অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুনে আমাদের যে সকল কৃষক বোন রয়েছেন, অনেকে মনে করেন যে দাদারা রোজগার করবেন, দিদিরা বাড়িতে বসে বসে খাবেন, কিন্তু আপনার এই কথাটা শুনে আমাদের অনেক গুরু, আমাদের কৃষক বোন হয়তো উদ্দীপনা পাবেন যে আমরাও যদি এরকম, যদি আমাদের কিছু পরিমাণ যদি জায়গা থাকে, তাহলে আমরা যদি এভাবে গরু পালন করি, তাহলে এরকম যদি আমাদের ছেলে মেয়ে পড়ার কাজে বা মেয়েদের বিয়ের কাজে যদি আমরা এইভাবে দাদাকে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা যদি একসাথে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি, তাহলে আমাদের সংসার আরো সুন্দর চলে, ঠিক আছে?
হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, আরো সুন্দর ছেলে।
ঠিক আছে, তো আপনি এটা মানেন তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এছাড়া গরু পালন করছেন, এছাড়া মোরগ আছে?
মোরগ আছে,
মোরগ কতগুলি আছে?
এ সাতাশটা মতন আছে।
সাত আটটা আছে না? এগুলো দেশি মোরগ না কি?
হ্যাঁ, দেশি মোরগ।
দেশি মোরগ না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মোরগ বিক্রি করেন মাঝে মধ্যে?
হ্যাঁ, ফাঁকে ফুঁকে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ডিম বিক্রি করেন?
ডিমও বিক্রি করি, ফাঁকে ফুঁকে বিক্রি করি। দুই গালি না বিক্রি করলে সংসার চলবে নি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের যে আপনাদের নিজস্ব যে কিছু খরচ রয়েছে, বিশেষ করে আপনাদের শাড়ি, আপনাদের যে প্রসাধন সামগ্রী, সেগুলোর জন্য দাদার কাছে হাত পাতেন না নিজের খরচ নিজে করেন?
নিজের খরচ নিজে করি, দাদার কাছে তো লই, না সারতাম গেলে আবার বিক্রি করি, দাদারাও দিই,
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি করে দাদাকে সাহায্য করেন।
সাহায্য করি।
শুনলেন অনুষ্ঠান মাটির কাছে মানুষের মাঝে, এ পর্বে কৃষক বোনের সাক্ষাৎকার। তাহলে কৃষক ভাই বোনেরা, Kisanvani অনুষ্ঠান আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমাদের এই অনুষ্ঠানটি পরিবেশিত হল ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের সৌজন্যে।